আমি মোহাম্মদ জসিমউদ্দিন, 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন পরিষদ 5 নং ওয়ার্ডের জনপ্রতিনিধি। আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের চেয়ারম্যান মহোদয়ের অপসারণের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দশমিনা উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা প্রদান করেছি। ওখানে গিয়ে তার সাথে আমরা সাক্ষাৎ দেবো, এই কারণে আমরা একত্রিত হয়েছি। এর উদ্দেশ্য, আমি আমার হাতে একটা কাগজ আছে, আমি মূলত আপনি বললে পাঠ করে শোনাইতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারিখ 22/8/2024, বরাবর উপজেলা নির্বাহী অফিসার দশমিনা পটুয়াখালী। বিষয় 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অপসারণ প্রসঙ্গে। জনাব, যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে দশমিনা উপজেলাধীন 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ মশিউর রহমান জন্টু, তিনি দশমিনা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং স্থানীয় সাবেক এমপি মহোদয়ের ভাই। তাই সে দলীয় প্রভাব খাটিয়ে আমাদের মেম্বারদের প্রতি দুর্নীতি, অনিয়ম, অত্যাচার চালিয়েছেন। এমনকি পরিষদের কোনো কাজ বা কোনো ধরনের হিসাব কখনোই দেননি। 40 দিনের কর্মসূচির সকল সিম তার কাছে ছিল এবং এখনো আছে। আওয়ামী লীগের দলীয় চাপ দিয়ে আমাদের কাছ থেকে সকল ধরনের সই স্বাক্ষর নিয়ে নিত। বর্তমানে তিনি বিবি আয়শা মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত আছে। তার দ্বারা 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন পরিষদের জনগণ সকল ধরনের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এমতো অবস্থায় আমরা উপজেলা নির্বাহী অফিসারের শরণাপন্ন হই। অতএব মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন, মোহাম্মদ মশিউর রহমান জন্টু চেয়ারম্যান সাহেবকে তার পদ থেকে অপসারণ করে 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন পরিষদের সকল জনগণের সার্বিক সেবা পাওয়ার ব্যবস্থা গ্রহণ করার মর্জি হয়। বিনীত নিবেদক মেম্বারদের পক্ষে মোহাম্মদ আবু হানিফ, ইউপি সদস্য 9 নং ওয়ার্ড, 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন পরিষদ। বিশেষ করে আমরা আমাদের ইউনিয়ন পরিষদে 12 জন জনপ্রতিনিধি, আমরা তাদেরকে মেম্বার বলি। 12 জন জনপ্রতিনিধির ভিতরে আমরা 12 জনই এখানে স্বাক্ষর করেছি, সিল সই সহ স্বাক্ষর সকলের সম্মতিক্রমে, কারোর প্রতি কোনো জোর করা হয় নাই। যার যার ব্যক্তিগত স্বার্থের জন্য এবং দেশের সঠিক সেবা প্রদান করার জন্য আমরা 12 জন জনপ্রতিনিধি একই সাথে সারিবদ্ধভাবে সিল সহ স্বাক্ষর করেছি এবং ব্যক্তিগতভাবে সকলের সম্মতিতে। এখানেও আমরা সকল জনপ্রতিনিধি উপস্থিত আছি। আপনি ইচ্ছা করলে জানতে পারেন, আমরা ব্যক্তিগতভাবে দেশের সেবার জন্য, দেশের সেবা উন্নয়নের জন্য এবং দেশের সাধারণ জনগণের ঘরে ঘরে সঠিক সেবাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি।
মোহাম্মদ আবু হানিফ, 3 নং বেতাগী শানকিব ইউনিয়ন 9 নং ওয়ার্ড। আমার চেয়ারম্যান শুরুর লগ্ন থেকে আমার পরিষদে যত কাজকর্ম আছে সব তার নিজের হস্তক্ষেপে করে। এমনকি সরকার যে উন্নয়নমূলক কাজ দেয়, কর্মসূচির কাজ 40 দিনের, সেই কর্মসূচির কাজের সমস্ত লেবার সিমে টাকাটা আসে, সেই সিম সমস্ত সিম তার কাছে, সে আটকাই রাখে। আমাদের নামে স্কিম দিয়া আমাদের থেকে জোর করে স্বাক্ষর নিয়া আমাদের কোনো টাকা না পয়সা না কিছু না, এবং এলাকায় কাজও সঠিকভাবে হয় না। এবং কোনো একটা কাজে যাই দেখবেন কোনো সাইনবোর্ড নাই, কিছু নেই, সমস্ত সাইনবোর্ড আর ঘরে। হ্যাঁ, এবং টিসিবির যে দুর্নীতি, টিসিবির দেখবেন হ্যাঁ ড্রয়ারের মধ্যে এখন অন্তত 500 কার্ড আছে।
হ্যাঁ, জনগণ এই টিসিবির মালটাও পায় না। বিভিন্ন দিক থেকে তার দুর্নীতি এত ভয়ঙ্কর। সেই স্থানীয় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, তার ছেলে কেন্দ্রীয় ছাত্রলীগ অন্যতম সদস্য এবং এমপি তার ভাই, এই সমস্ত প্রভাব খাটিয়ে আমাদের বিভিন্ন সময় আটকাইয়া, এই আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া এই সমস্ত দুর্নীতি আমরা জনগণের তোপের মুখে, জনগণের তোপের মুখে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমরা তার দ্রুত অপসারণ চাই। জনগণ আমাদেরকে ছাড়বে না, এরকম দেখতেই জনগণ আমাদেরকে করে। দেখা, আজকে শুনছি আমার পরিষদের সামনে জনগণ, ছাত্র সমাজ তারা আন্দোলন করতেছে। হ্যাঁ, তো আমাদেরও এই অপবাদ নিতে হয়, কিন্তু আমরা নিব কেন? আমরা তো এর দায়ভার নিব না, সমস্ত দায়ভার চেয়ারম্যান।
আমি একজন সাধারণ মানুষ, আর আমার ওয়াইফ হচ্ছে 7, 8, 9 নং ওয়ার্ডের মহিলা মেম্বার। এই জন্য বৃষ্টি বাদল বেশি, সে আসতে পারে না, সেজন্য আমি আসলাম, প্রতিনিধি হিসাবে আসলাম। কিন্তু আমার দাবি হচ্ছে প্রত্যেকটি মেম্বার একটা চেয়ারম্যানের আওতায় থাকে, উনি যে নির্দেশ করবো ওই নির্দেশ আমাদের চলতে হয় পরিবেশটা। কিন্তু উনি আমাদের এই নির্বাচন প্রায় 3 বছর কাছাকাছি, আমরা এই 3 বছরে উনি যে কোনো নির্দেশ দিয়েছে, সে নির্দেশ আমাদের না দিয়ে তার দলীয় কর্মী দিয়েছে। দলীয় কর্মী বলার পর যখন জনগণকে বলছে, জনগণে বলে অমুক দিন বলে সফারি দেবে, অমুক দিন বলে জালিয়ার নাম দেবে, জনগণের কাছ থেকে আমাদের শুনতে হয়। এছাড়া আর দুঃখের বিষয় আমাদের কাছে আর কিছু নাই ভাই। আর 40 দিনের কর্মসূচি, সিম থাকে তাদের কাছে, কাজ করছে সে তার আমলা কামলা দিয়ে কাজ করাইছে, কিন্তু আমাদের লাগছে উসিলার, এদের কাছ থেকে দস্তখত নিয়ে গেছে। আর আরেকটা কথা হচ্ছে, যেমন দলীয় প্রভাব খাটাইছে, যেমন সফারি নাম প্রত্যেকটি মেম্বারে 30টা করে দিয়েছে আমাদের ইউনিয়নে, নাম হয়েছে 595টা, একটা মেম্বারে 30টা গেছে, কিন্তু 30টা কিছু কিছু মেম্বার 18 নাম টেকছে, তার 18টা নাম টেকছে, তা 12টা নাম গেল কোথায়? একটা মেম্বার যদি বলে যে আপনি 30টা নাম দেবেন আপনার মেম্বারের পক্ষ থেকে, সেখানে যদি 18 নাম থাকে, তাহলে একটা আমি এক সাধারণ জনগণ, তাহলে আমার যদি বলে তুমি একটা নাম পাবা বা তোমার সবকিছু দিয়েছে অনলাইন করছি, যদি আমার নামটা না থাকে তখন তিনি আমাকে কিভাবে মুখ দেবে বা আমি বা তাকে কি বলবো? সেই জবাবটা কার কাছে দেবে? আর পরিষদ চালাইছে তার ছেলে আমলা কামলা দিয়ে।